নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে এই ভিডিওটা বানানোর একটাই কারণ, খুব ছোট ইনফরমেশন। সেটা হচ্ছে যে আমাদের মধ্যে একটা ধারণা রয়েছে, আমি আপনার একদম কারেন্ট সিচুয়েশানকে নিয়ে অলওয়েজ ভিডিও বানাচ্ছি, আর এই বছর প্রচুর ইনফরমেশান পাবেন রিগার্ডিং বার্ডস, অ্যানিম্যাল, এবং যে যে যারা আমাকে ফেসবুকে ফলো করেন ফলো করে রাখুন, যেখান থেকে আরও অনেক রকম, চাহে হিউম্যান বডি হোক অ্যানিম্যাল বডি হোক, প্রচুর রকম ইনফরমেশান পাবেন। তো যাই হোক, আমাদের মধ্যে একটা ধারণা আছে যে আমার তো এইমাত্র একজনের সঙ্গে কথা হলো, এই ভিডিওটা বানানোর আগে আমি টাটকা ভিডিও বানাচ্ছি, একদম কারেন্ট ভিডিও জাস্ট আপলোড করব, যে আমার তো কলোনি, আমার 1 লিটার জল লাগে। এখানে একটা বিরাট বড় কনফিউশন খারাপ তার তৈরি হয়ে যাচ্ছে। কেউ হয়তো আপনাকে বলেছে বা আপনার মাথায় চিন্তা যে 1 লিটার জল লাগে, কেউ কেউ হয়তো 5 লিটার জল লাগে। পোলট্রি ফার্মে যেটা ধরুন এক একজন পোলট্রি ফার্ম মানে ফার্মার কল করে যে 10 লিটার জল লাগে, হতে পারে হয়তো লাগে, এখানে আমিও হয়তো ভুল, বাট ব্যাপারটা হচ্ছে যখন মেডিসিনের কথা আসছে বা কোনো ন্যাচারাল জিনিসের কথা আসছে, তখন প্রপার ডোজ ইউজ করতে হবে। প্রথম কথা হচ্ছে পাখি মানুষের মতন জল খায় না, বা পাখি কুকুর বেড়ালের মতন জল খায় না। পাখি আলাদা আলাদা স্পেসিস অফ বার্ডস, বদ্রি একরকম কোয়ান্টিটিতে জল খায়, লাভবার্ড একরকম খায়, ফিঞ্চ একরকম খায়, জাবা একরকম খায়, কনুর একরকম খায়। তো এবার এই যে 1 লিটার জলটা আমাদের মধ্যে একটা যে ইলিউশন ক্রিয়েট করে যে আমার সেটাপে 1 লিটার জল লাগে, আমি বারবার বলি কিন্তু দেখাতে পারি না, কিন্তু একটা ছোট শর্টস ভিডিও বা কিছু ভিডিওতে আপনাদের শেয়ার করব। আমার একটা সেট আপে একটা কলোনিতে 5টা 4টে কি 6টা পাখি থাকে, তার জলের পরিমাণ দেখলে আপনি হয়তো সুইসাইড করে ফেলবেন, মানে হার্ট ফেল করবেন যে এইটুকুনি জল। হ্যাঁ, তার কারণ হচ্ছে পাখি কীরকম জল খায়, কী কোয়ান্টিটির জল। তবুও যখন জল ফেলা হয় আপনি হয়তো স্কেল দিয়ে মাপলে বোঝা যাবে যে কতটা জল কমেছে। সেই জন্যে আমরা অনেক সময় প্রপার মেডিসিন ইউজ করছি, রোগ অনুযায়ী মেডিসিন সঠিক যাচ্ছে, কিন্তু ডোজ যদি প্রপার না করেন না, হয়তো দেখা গেল এই 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে পাখিটা 4বার জল খাওয়া উচিত, তবে গিয়ে ওই ডিজিজের যে কোয়ান্টিটি মানে আকৃতিটা যেটা রয়েছে, যে প্রবলেমটা হয়েছে, আস্তে আস্তে সলিউশনের দিকে যাবে। সে হয়তো 2বার জল খেলো। সেই জন্য জল বদলানোর একটা সিস্টেম রাখতে হবে, কারণ ওষুধ দিলে হয় না, ওষুধকে প্রপার ডোজে দিন, মার্কেটের ডোজ থেকে একটু দূরে রাখুন, নিজে পড়াশোনা করুন, ইন্টারনেটে সব কিছুই অ্যাভেলেবেল আজকের দিনে, খুঁজলে ভগবানকে পাওয়া যায় একটা মেডিসিন। মানে আমি এটা বলতে চাইছি যে নিজের সেট আপের দায়িত্ব নিজে নিতে শিখুন। আমাকে কল করছে বললেন তা নয়, কিন্তু আমি দেখুন প্রবলেম হবে জিজ্ঞেস করুন, আমি হোয়াটসঅ্যাপের এখন বিটুইন the time কিছু প্রবলেম চলছে, অন্যান্য কাজের সঙ্গে আমার ধাক্কা খাচ্ছে বলে আমি সবার রিপ্লাই করতে পারছি না, কিন্তু করে তো এসছি, আগামী দিনও করবো, কিন্তু যেটা দুদিন আগেই ভিডিও বানিয়েছি। বাট ব্যাপারটা হচ্ছে যে আপনি তাহলে সারা জীবন আপনি যতদিন পাখি থাকবে বা আমি যতদিন বেঁচে থাকবো ততদিন কিন্তু পাখির জন্যই কথা হবে। আমার সঙ্গে সাবস্ক্রাইবারদের কিন্তু অন্যরকম একটা মেন্টাল কন্ডিশনের সম্পর্ক তৈরি হয়।
ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি এটাই বলতে চাইছি, প্রপার জিনিসটাকে আয়ত্ত করুন। একজন দিদিকে, একজন এইমাত্র কিছুক্ষণ আগে শান্তনু বার্ডস কেয়ার থেকে কল এসেছিলো ভিডিওটা বানানোর পর, একজন মহান ব্যক্তি একটা পাখির ডায়রিয়ার মতন গ্রিন পটি করেছে, ডার্ক গ্রিন, তাকে বলেছে O2 দিতে, আবার অ্যাজিথ্রোল 100 দিতে। এই সমস্ত মহান ব্যক্তিকে না মিউজিয়ামে রাখা দরকার। তা আপনিও কিন্তু এই ক্যাটাগরিতে পড়ছেন, কিন্তু আপনি জানেনই না মেডিসিন জিনিসটা কি। আপনাকে ওর মাথার মধ্যে আমাদের দেখুন একটা জিনিস রয়েছে, ওই লিভ 52 বাবর আমলের লিভ 52, ওই নিওপেপটিন, ওই মানে ভাই মেয়েরা, মানে এর মধ্যেই আমরা ঘোরাফেরা করছি। এর বাইরে ওই কুয়োর মতন ব্যাপারটা, একদম ব্যাং, যে কুয়োটাকেই বলে জগৎ, তার বাইরে আর কিছু নেই। জানুন লিভারের, নেটে সার্চ করুন লিভারে কত ধরনের সিরাপ হয়, ভিটামিন বি কমপ্লেক্স কোনটা, এইগুলো জিনিসগুলো আপনি যদি না জানেন, এই জিনিসগুলো যদি না জানেন, তাহলে আপনাকে কি যে কেউ ঠকিয়ে যাবে এবং আপনার ভালোবাসার জিনিসটা নষ্ট হয়ে যাবে। আজকে এইটুকুনি রাখছি, এর বিস্তারিত আলোচনা আমি একদিন পরে করব। নমস্কার।